সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আর কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা বাংলাতে খুব ভালো রেজাল্ট করতে চাও এবং mcq নিয়ে চিন্তিত রয়েছো, তাদের জন্য আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক ওয়াইজ অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের mcq প্রশ্ন দিয়ে চলেছি। আজকে তোমাদের আমি তোমাদের বাংলা বইয়ের একটি গুরুত্বপূর্ণ কবিতা মেলা, এই কবিতা থেকে তোমাদেরকে আমি গুরুত্বপূর্ণ মাত্র ষোলোটি mcq প্রশ্ন দাগিয়ে দেব এবং দেখিয়ে দিব যেই প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করলে এখান থেকে আসা বার্ষিক পরীক্ষায় সকল প্রশ্নের উত্তর তুমি কমন পাবে একশোতে একশো। তো চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ mcq প্রশ্নটি রয়েছে সেটি হলো, পৃথিবীতে একতাবদ্ধ সমাজ গড়লে কি থাকবে না? এখানে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। এখনই মনে মনে উত্তরটি অনুমান করে ফেলো। এক নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, বিবাদ থাকবে না। দুই নম্বরে যে প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে সেটি হলো, মেলা কবিতায় কেমন পৃথিবী গড়ার প্রত্যয় ব্যক্ত হয়েছে? এখানে দেখো চারটি অপশন রয়েছে। প্রথম অপশনটি বলছে কল্যাণকর পৃথিবী, খ নম্বরে বলছে অভিন্ন পৃথিবী, গ নম্বরে বলছে সমৃদ্ধ পৃথিবী এবং সবশেষ সুন্দর পৃথিবী। তো আশা করি তুমি উত্তরটি অনুমান করতে পেরেছো। আজকের এই ষোলোটি প্রশ্ন অধ্যয়ন করার মাধ্যমে আমরা নিজেদেরকেও যাচাই করব, সেই সাথে আমরা এই প্রশ্নগুলো শিখব। তাহলে তোমরা অবশ্যই প্রশ্নের উত্তর বলার আগেই মনের মধ্যে অনুধাবন করে নিবে এবং আমাদেরকে জানাবে তুমি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে। দুই নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, অভিন্ন পৃথিবী। তার মানে মেলা কবিতায় আমাদের কেমন পৃথিবী গড়ার প্রত্যয় ব্যক্ত হয়েছে? অভিন্ন পৃথিবী, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। তিন নম্বরে, নিচের কোনটি আহসান হাবীব রচিত কাব্যগ্রন্থ? তো আমাদের অবশ্যই মনে রাখতে হবে কবিতা অংশের মধ্য থেকে যেমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে, ঠিক লেখক পরিচিতি থেকেও কিন্তু আমাদের এইভাবে প্রশ্ন আসবে এবং সেটি এক থেকে দুইটি প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ থাকবে লেখক পরিচিতি অংশ থেকে। তো তিন নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, রাত্রি শেষ। তাহলে আহসান হাবীব রচিত কাব্যগ্রন্থটি হলো রাত্রি শেষ। চার নম্বরে, শিশু কিশোররা কি দিয়ে একটি সুন্দর জগৎ গড়তে চায়? তাহলে দেখো এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ। চার নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, অন্তরের ভালোবাসা। তাহলে শিশু কিশোররা কি দিয়ে একটি সুন্দর জগৎ গড়বে? অন্তরের ভালোবাসা দিয়ে। শুধু ভালোবাসা অপশনে থাকলে সেটি সঠিক উত্তর তোমরা দিবে না।
পাঁচ নম্বরে পাঁচের ক্ষেত্রে বলছে দেখো, মেলা কবিতায় ভাই বোনেরা কি কুড়িয়ে বেড়ায়। আমরা যদি কবিতা অংশের লাইনগুলো সুন্দরভাবে পড়ি তাহলে কিন্তু তার মধ্যে থেকে এই কথাগুলো সব রয়েছে। তো পাঁচ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, ভাই বোনেরা কি কুড়িয়ে বেড়ায়? রং কুড়িয়ে বেড়ায়। ছয় নম্বর প্রশ্নটির দিকে যদি আমরা খেয়াল করি, মেলা কবিতা অনুসারে রোজ সকালে কিসের পাখি দেখা যায়? ক নম্বর অপশন বলছে ভালোবাসার, খ নম্বর বলছে স্নেহের, গ নম্বর বলছে আলোর এবং সবশেষ বলছে স্বপ্নের। ছয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, আলোর পাখি দেখা যায়। সাত নম্বরে শিশু কিশোরদের মধ্যে নিহিত রয়েছে আকাশের উদারতা, দুই পাখির মিষ্টি সুমিষ্ট সুর, তিন ফুলের পবিত্রতা। তো তোমরা এখনই অনুমান করে ফেলো, সহজ এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, এক ও দুই, অর্থাৎ শিশু কিশোরদের মধ্যে রয়েছে আকাশের উদারতা ও পাখির সুমিষ্ট সুর। আট নম্বরটির দিকে যদি খেয়াল করো, কবি বিশ্বজুড়ে কোন মেলার আহ্বান জানিয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আশা করি প্রশ্নটির উত্তর অনেকেই ইতিমধ্যে ভেবে ফেলেছ। আট নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ভালোবাসার। তাহলে বিশ্বজুড়ে কবি ভালোবাসার আহ্বান জানিয়েছে। নয় নম্বরে মেলা কবিতা অনুসারে রোজ সকালে কিসের মেলা দেখা যায়? নয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, রঙের মেলা দেখা যায়। দশ নম্বরে রাতের পথ পাড়ি দিতে শিশু কিশোররা কিসের আলো জ্বেলে নেয়? এই যে গুরুত্বপূর্ণ প্রথম দশটি প্রশ্নের মধ্যে কতটি প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে বলতে পারলে সেটি চাইলে আমাদেরকে জানিয়ে দিতে পারো। তো দশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, তারার, অর্থাৎ তারার আলো জ্বেলে শিশু কিশোররা রাতের পথ পাড়ি দেয়। এগারো নম্বরে জগৎ শব্দের সমার্থক শব্দ কোনটি? এটি খুবই সহজ একটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণের মধ্যে, কারণ পরীক্ষায় সব ধরনের প্রশ্নই কিন্তু কঠিন করবে না, কিছু প্রশ্ন সহজে থাকবে। তো এক নম্বর ক বলছে দেখো এগারো নম্বরের তটিনী অর্থাৎ নদী, পবন মানে বাতাস, কামিনী বলতে নারী, পৃথিবী বলতে জগৎ। অর্থাৎ এগারো নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, জগৎ শব্দের সমার্থক শব্দ হলো পৃথিবী। বারো নম্বরে মেলা কবিতার মূল কথা কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং সৃজনশীলের ক্ষেত্রে আমাদের এই মূল ভাবটি জেনে রাখা উচিত যে মেলা কবিতা আমাদেরকে মূল কোন কথাটি বোঝাতে সাহায্য করে। বারো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, ভেদাভেদ মুক্ত পৃথিবী।
তেরো নম্বরে সকল মানুষ কোন দিক দিয়ে একরকম? তেরো নম্বরের প্রশ্নটি সবাই পারবে ইনশাল্লাহ, যদিও সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। তেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, মনুষ্যত্বের দিক দিয়ে সকল মানুষ কি একরকম। চোদ্দ নম্বরে মানুষে মানুষের সম্প্রদায়গত বিভাজন তৈরি হয়। এখানে বলছে তিনটা অপশন রয়েছে, ভৌগোলিক কারণে মানুষে মানুষে বিভাজন হয়, সামাজিক কারণে, সাংস্কৃতিক কারণে। তো চোদ্দ নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই হবে উত্তর। পনেরো নম্বরে শিশুরা সাত সাগরের বুক থেকে কিসের ঢেউ তুলে নেয়? প্রথম নম্বরে বলছে ক প্রীতির, খ বলছে স্বপ্নের, গ বলছে কলকণ্ঠের এবং ঘ বলছে ভালোবাসা। তো সাত সাগরের বুক থেকে কিসের ঢেউ তুলে নেয়? পনেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ভালোবাসার ঢেউ তুলে নেয়। ষোলো নম্বর এবং সবশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো রাতের আকাশে জ্বলজ্বলে তারাকে কবি কি হিসেবে কল্পনা করেছেন? ক নম্বরে বলছে জ্বলন্ত দ্বীপ, খ নম্বরে বলছে দীপ্তিমান বস্তু, গ নম্বরে বলছে চাঁদের সই এবং ঘ নম্বরে বলছে অবাক দ্বীপ। তোমরা যদি কবিতা অংশটা খুব সুন্দরভাবে অধ্যয়ন না করো তবে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের ভেতরে কনফিউশনের সৃষ্টি করবে। সুতরাং তোমরা অবশ্যই কবিতা অংশটা মন দিয়ে পড়ে এই ষোলোটি প্রশ্ন খুব ভালোভাবে অধ্যয়ন করলেই তোমরা দেখবে এখান থেকে আসা সকল প্রশ্ন, একটা দুইটা অথবা তিনটা যতগুলো প্রশ্নই আসুক, যেহেতু সকল কবিতা বা দেখা যাচ্ছে তোমাদের সিলেবাসে যেই গল্পগুলো আছে তার মধ্যে থেকেও আসবে, এই জন্য যেগুলোই আসুক তোমরা ইনশাল্লাহ পারবে। তো ষোলো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, অবাক দ্বীপ কল্পনা করে। তো আজকের মতো এ পর্যন্ত। আরো অন্যান্য গল্পের বা কবিতার গুরুত্বপূর্ণ mcq প্রশ্নগুলো পেতে চাইলে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।